কোট আনকোট তিনি বেশ্যা, কোট আনকোট পতিতা, বেশ কোট আনকোট খানকি, এই শব্দ তিনটি ব্যবহার করতেন। চরমোনাইয়ের হুজুর, তার কিন্তু মাতৃভাষা বাংলা, এবং আমার জানা মতে বাসায়ও তিনি বাংলায় কথা বলেন। তো তিনি কিন্তু সচেতনভাবে শব্দগুলো ব্যবহার করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে যেভাবে একজন কুশপুত্তলিকা ঝুলিয়ে যেভাবে নারীকে অপদস্থ করা হলো, এইটাকে কিভাবে দেখছেন অধ্যাপক প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ?
দেখুন, পাঁচ অগাস্টের পর আমাদের এই চরাচরে নতুন নতুন সব মাত্রা যুক্ত হচ্ছে, যা এর আগে কখনো দেখে আমরা অভ্যস্ত নই, এবং ভাষা তার ব্যতিক্রম নয়। আপনার আমি নিজে যে সভা করে আমাদের চরমোনাইয়ের হুজুর যে বক্তব্য রেখেছেন সেটি শুনবার সুযোগ হয়েছে। কোট আনকোট তিনি বেশ্যা, কোট আনকোট পতিতা, বেশ কোট আনকোট খানকি, এই শব্দ তিনটি ব্যবহার করতেন। আমাদের রাজনীতিতে আপনার মানসপুত্র বলে পরিচিত গণতন্ত্রে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যার হাত ধরে বাংলাদেশ আওয়ামী লীগের যাত্রা শুরু বা পাকিস্তান আওয়ামী লীগের যাত্রা শুরু, আওয়ামী মুসলিম লীগের যাত্রা শুরু, তিনি ব্যক্তিগত জীবনে আমার জানা মতে উর্দু ভাষী ছিলেন, বাসায় উর্দুতে কথা বলতেন, তার মাতৃভাষা। তখনকার দিনের শরীফ বলে পরিচিত মুসলিম পরিবারগুলোতে উর্দুর চল ছিল বাসায় বলবার ভাষা হিসেবে, এবং তৎকালীন ব্রিটিশ রাজের আমলে সমগ্র ভারতে, অবিভক্ত ভারতে আপনার উর্দু ছিল মুসলিমদের লিঙ্গুয়া ফ্রাঙ্কা। তো যাই হোক, তিনি বাংলা শেখার জন্য আগ্রহী ছিলেন এবং বক্তৃতার সময় তিনি অনেক সময় উর্দু শব্দ ব্যবহার করে ফেলতেন। তো নারীদের তিনি মাগি হিসেবে সম্বোধন করতেন, কোট আনকোট। এখন এইটি তার অনভ্যাস, তার আপনার নতুন শিখবার চেষ্টা থেকে উৎসাহিত হতে পারে, কিন্তু আমাদের চরমোনাইয়ের হুজুর, তার কিন্তু মাতৃভাষা বাংলা, এবং আমার জানা মতে বাসায়ও তিনি বাংলায় কথা বলেন। তো তিনি কিন্তু সচেতনভাবে শব্দগুলো ব্যবহার করেছেন এবং এতটাই ক্ষুব্ধ তিনি, এবং তার সেখানে যারা অনুসারীরা উপস্থিত ছিলেন তারা সবাই মোটামুটি বাংলা ভাষাভাষী মানুষ এবং সমাজের অনেকেই মধ্যবর্গের নিম্নবর্গের মানুষ, তারা যেই ভাষায় বোঝেন ঠিক সেই ভাষা বিবেচনা করেই হয়তো এই ভাষাগুলো, শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। এবং তার মা বোনদের সঙ্গে তিনি তুলনা করে তার বিপরীতে বলেছেন যে তিনি তার মা বোনদের বা স্ত্রীকে এইসব ভূমিকায় দেখতে চান না। এবং এই যে বক্তব্য, সেটা কিন্তু আমার জানা মতে ভাইরাল হয়েছে। এবং আপনার হেফাজত এর যারা সংগঠক তারা বিশাল সমাবেশ করেছেন এবং এটা অ্যাপারেন্টলি মনে হবে নারী কমিশন, কিন্তু এর সঙ্গে অনেকগুলো এজেন্ডা আছে। একটি হচ্ছে সেই হেফাজত আপনার সমাবেশ যেটি অনুষ্ঠিত হয়েছিল শেখ হাসিনার শাসনামলে, সেই হেফাজতে আপনার কতজন মানুষ আহ লোকান্তরিত হয়েছেন সেইটি উপজীব্য করে অধিকার, যে মানবাধিকার সংগঠনটি পরবর্তীতে রেজিস্ট্রেশন হারিয়েছিল, তারা আপনার একটি বয়ান হাজির করেছিল। সেটি তৎকালীন সরকার এবং এজেন্সিগুলোর মনোপুত হয়নি, কারণ তারা এরপর থেকে quote unquote defender of democracy, আমাদের আদিলুর রহমান খান শুভ্র, যিনি অধিকারের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রতিষ্ঠাতা বলতে পারি আমরা, এবং এই অধিকারের দুজন আপনার সাবেক প্রেসিডেন্ট বা বর্তমান প্রেসিডেন্ট, তারা কিন্তু বর্তমান মন্ত্রী মর্যাদায় নিয়োজিত এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং করছেন। একজন প্রয়াত হাসান আরিফ, আরেকজন বর্তমানে মাননীয় শিক্ষা উপদেষ্টা, তিনি অধিকারের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো এই অধিকারের যে বয়ানটা, যেটা গত সরকার পছন্দ করেনি, গত সরকারের সময় নিয়োজিত স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা পছন্দ করেনি, তারা আপনার এই ইস্যুটাকে নিয়ে যখনই আপনার ন্যারেটিভ তৈরি হবে, ফোরফ্রন্টে আসবে, সঙ্গতভাবেই তাদের ইস্যুটা কিন্তু চলে আসবে এবং সেটা ইন এ ওয়ে ইনভেস্টিগেট করা, তারা যে সংখ্যাটা বলেছিলেন অতজন মানুষ মৃত্যুবরণ করেছেন কিনা, সেই বিষয়গুলো কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। ফলে এখানে আপনার নারী পক্ষ বলে যে সংগঠনটি আপনার দীর্ঘদিন ধরে সক্রিয়, আপনার নাসরিন হক, শিরিন হক, তাদের উদ্যোগে এবং স্টিয়ারিং এ এই সংগঠনটি আপনার প্রাতিষ্ঠানিক অবয়ব ধারণ করেছে। তারা দীর্ঘদিন ধরে নারীবাদী বিভিন্ন ইস্যুগুলো নিয়ে অ্যাক্স গ্রাইন্ড করছেন এবং যখন আমরা দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা শিরিন হককে চেয়ারপারসন করে এই কমিশন গঠন করলেন, তখন থেকেই অনেকের নজর ছিল। এখন মনে রাখতে হবে যে আপনার ডোনাল্ড লু মহোদয়, তারপর ভিক্টোরিয়া নুল্যান্ড, তারপর অন্য যে মার্কিন প্রতিনিধি দলগুলো এসেছিল ঢাকায়, তাদের সঙ্গে সময় সময়ে আপনার যারা দূতাবাসে গিয়ে মত বিনিময় করেছেন তাদের মধ্যে অন্যতম শিরিন হক, এমনকি তার পুত্র বারিশ, তিনিও কিন্তু উপস্থিত হয়েছিলেন। আর তার প্রয়াত স্পাউস ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, তিনিও কিন্তু যথেষ্ট সোচ্চার ছিলেন। গত যে নির্বাচন কমিশন গঠিত হয়েছিল তার প্রধান হিসেবে যিনি শেষ পর্যন্ত দায়িত্ব নিয়েছিলেন কাজী হাবিবুল আউয়াল, তিনি ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর প্রস্তাবিত ব্যক্তি এবং আলটিমেটলি আমরা সবাই সবিষয়ে লক্ষ্য করেছিলাম যে তিনি শেষ পর্যন্ত প্রধান নির্বাচন কমিশন হিসেবে আপনার শপথ গ্রহণ করেছিলেন। তো সবই বিষয়গুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা যুক্ত। বিচ্ছিন্নভাবে যদি দেখে আমরা কোনো মন্তব্য করি সেটা আমার মনে হয় আপনার মায়োপিক হবে। তো সেই জন্যে অধিকারের বিষয়টা, তারপরে আপনার শিরিন হক এবং নাসরিন হকের রহস্যজনক যে মৃত্যু, সেই বিষয়টাও কিন্তু ফোরফ্রন্টে একটার সঙ্গে আরেকটা যুক্ত হয়ে চলে আসে। এবং আপনার নাসরিন হকের যিনি স্পাউস ছিলেন তিনিও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বাংলাদেশের রাজনৈতিক চলাচলে সেইভাবেই বিবেচিত। তো ফলে আপনার একটা পার্সপেক্টিভে ফেলে পুরো বিষয়টাকে আমার মনে হয় বিশ্লেষণের আওতায় নিয়ে আসা ভালো। ধন্যবাদ।